শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ দোয়া করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সবাই যেন ভালো থাকেন এই কামনা করি। আজকে আমি লাইভে এসেছি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক কিছু বিশ্লেষণ নিয়ে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক রাজনীতিতে চলেছে এক বিস্ময়কর ঘটনা এবং কোথাও কোথাও থেকে গুজব শোনা যাচ্ছে যে আবার মনে হয় বিএনপি এই নির্বাচনে দুই হাজার ছাব্বিশ সালের তারা আওয়ামী লীগ ফিরবে এবং বিএনপি তাদেরকে আমন্ত্রণ জানাবে। সত্য মিথ্যার যাচাইয়ে হয়তোবা আমরা সম্পূর্ণ কিছু সঠিকভাবে জানতে পারিনি, তবে এরকমের যদি পরিস্থিতি হয় বা যদি আসে তবে কোন দিকে কি পরিস্থিতি হবে তা আমাদের জানা নেই। তবে সত্যি কি আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরবে, নাকি এসব গুজবের ফলে মানুষ বিভিন্ন রাজনীতি আলোচনা তুলে ধরেছেন আওয়ামী লীগকে আবার আনার জন্য, হয়তোবা সেই কথাগুলো প্রতিফলিত হওয়ার জন্য, নাকি ভারতীয় গোয়েন্দারা, আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার থেকে অনেক ভারতীয় নাগরিককে বাংলাদেশে প্রবেশ করিয়েছে, পুশিন করিয়েছে এবং তারা চাচ্ছে আবার ভারতে ফিরে যাওয়ার জন্য। আসলে তাদেরকে কেন পুশিন করানো হলো বাংলাদেশে, এর আসল উদ্দেশ্য কাহিনী কি? এর আসল উদ্দেশ্য কাহিনী হয়েছে বাংলাদেশে কিছু অস্থিরতা সৃষ্টি করা, বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে মানে যাতে আইন নিয়ম বহির্ভূত হয়ে যায় এবং বাংলাদেশের দিকে যেন বিশ্ববাসীরা আঙ্গুল তুলে কথা বলতে পারে, এই জন্য হয়তোবা তারা এই বাস্তব এগুলো করাচ্ছে। এবং আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে অনেক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে চাচ্ছে যে তাকে বাংলাদেশের দায়িত্বভার থেকে সরিয়ে ফেলার জন্য। আসলে জানি না যে কোনটি কারণ হতে পারে, তবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইতে দায়িত্বভার গ্রহণ না করত বা এই দায়িত্ব যদি না থাকতো, তাহলে হয়তো বা বাংলাদেশের কপালে হয়তো বা বড় কোনো দুর্ভোগই থাকতো। যে যেথায় থেকে আমার এই লাইভটি দেখছে, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। তবে আপনাদের দোয়া ভালোবাসায় আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সবই আপনাদের অবদান। কেননা আপনারা সবাই আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের সাথে আমার অনেক কৃতজ্ঞতা রয়েছে। এবং যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার এই লাইভ ভিডিওতে তারা একটি লাইক দিবেন, পারলে শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা নতুন একেবারে তারা আমার দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি পটুয়াখালী জেলা এবং বাউফল থানা থেকে লাইভটি করতেছি। দয়া করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা একেবারে নতুন তাদের কাছে তারা যেন আমার এই চ্যানেলটি R H Bangla news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। কেননা আপনাদের দোয়া দোয়া ভালোবাসা আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্যই আমি লাইভ প্রতিনিয়ত লাইভ করে থাকি আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য, এবং আপনাদের কাছে অবশ্যই আমি এই জন্য সাবস্ক্রাইবারের জন্য আমি রিকোয়েস্ট করে থাকি। এখন কথা হলো, যদি বাংলাদেশে আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাহলে কি হতে পারে? আসলে তিনি আসলে তার কিন্তু জনপ্রিয়তা কম না, তিনি বাংলাদেশে তার অনেক জনপ্রিয়তা, এবং বর্তমান ছাত্ররা NCP, Jamaat এবং আরও ইসলামিক অন্যান্য দল, বিএনপি সহ অবশ্যই তাকে আর বাংলাদেশে ফিরতে দিবে না। এখন বিএনপি কি করে সেটা তারা জানে, এবং এই মুহূর্তে তার ফেরাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, এটা বাস্তব কথা। কিন্তু এসব কথা যারা বলে যে আসবে, অমুক তারিখ আসবে, পনেরোই আগস্ট আসবে, সাতাইশ আগস্ট, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা, এর কোনো ভিত্তি নেই। সুপ্রিয় দর্শক, কথা হলো, কে আসলো আর কে গেল সেটা বড় কথা নয়। আমরা বাংলাদেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমরা যেই রাজনীতি রাজনীতিতে আসুক বা যেই রাষ্ট্রপ্রধান হোক, আমাদের মন্তব্য নেই। হ্যাঁ, তবে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা দেশের ইনসাফ অর্থাৎ দেশের উন্নতি করবে, যারা চুরি বাটপারি চাঁদাবাজি রাজধানী করবে না, তাদেরকে আপনারা ভোটটা দেবেন। এটা আমার একটা রিকোয়েস্ট, যে দল হোক, আমি দল মত নির্বিশেষে সবার উদ্দেশ্যে কথা বলি। এখন অলরেডি আমার এই লাইভটি প্রায় বিশ জনে দেখা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। দয়া করে যারা নতুন একেবারে আমার এই চ্যানেলটিতে, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, তারা একটি লাইক দিয়ে যাবেন। এখন কথা হলো, যদি আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবার বাংলাদেশে ফিরে আসে, তাহলে কি হতে পারে? বাংলাদেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। কারণ আওয়ামী লীগ একটি বড় সংগঠন, তার কিন্তু নেতাকর্মীরা এখনো সব কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়নি। বড় বড় নেতাগুলো যারা আছে তারা কিন্তু পালিয়ে গেছে এখনো কিন্তু। আর যারা আছে ঘাপটি মেরে ছোট ছোট নেতারা, তারা কিন্তু বাংলাদেশে অবশ্যই আছে এবং তারা ঘাপটি মেরে এখনো রয়ে গেছে। এখন কথা হলো, তাহলে কি এই বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল তারা কি করবে? তারা কি আসবে তাদেরকে ঠেকাতে? অবশ্যই। কারণ আপনারা জানেন যে বিগত সতেরো বছর ধরে যেভাবে মানুষকে নিপীড়ন, নির্যাতন, মানে নির্মমভাবে হত্যা করেছেন, গুম, খুন যা করেছেন, বাংলাদেশের ইতিহাসে এত বড় অমানবিক আচরণ এবং এত বড় খারাপ ভাবে বিচার বিভাগ থেকে শুরু করে একদম সমস্ত কিছুকে তার নিয়ন্ত্রণে নিয়ে গেছে। এক এটা কিন্তু তার দোষ ছিল না, এটা ছিল ভারতের রয়ের চাল। তারা বারবার এই যে আপনারা দেখতেন বিগত সতেরো বছরে জঙ্গি হামলা জঙ্গি হামলা বলে অনেক লোককে মেরে ফেলেছে, অনেক লোককে গুম করেছে, অনেক লোককে খুন করেছে, অনেক লোককে মানে তাদের জীবন সহ দুর্বিষহ করে ফেলেছে। বিরোধী দল থেকে Jamaat নেতা, Jamaat এর অনেক লোককে, বিএনপির লোককে এবং আরো অন্যান্য রাজনৈতিক দলের লোককে তারা এভাবে ধ্বংস করে ফেলেছে। এই লড়াই করেছেন এবং টেকা যে এই এইসব না সেই তিনি পড়ে গেছেন। যদিও দুই হাজার চব্বিশ সালে ছাত্র জন পাঁচই আগস্ট দেশ ছেড়ে তিনি পালিয়ে ভারত, আর বাংলাদেশে ফিরবেন কিনা তার কোনো তাও কেউ জানে না, আর ও গুজব কথা। এখন কথা হলো, সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আমি কানেক্টেড হওয়ার জন্য প্রতিনিয়ত লাইভ করে থাকি। দয়া করে যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকট এবং রাজনীতি বিশ্লেষণ করব। আসলে কি হতে যাচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশ। আজকে খুব কম লোকই দেখতেছি লাইভটি দেখতেছেন এবং অল্প সংখ্যক লোকে এই লাইভটি দেখতেছেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং সবার কাছে অনুরোধ থাকবে, যারা একেবারে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। এবার আসি, যদি বাংলাদেশে আবার সেই আওয়ামী সরকার চলে আসে তাহলে কি হবে? দেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি রূপ ধারণ করবে এবং দেশে আবার মারামারি কাটাকাটি গৃহযুদ্ধ লেগে যাবে। এইসব ভয়ঙ্কর রূপ কেউই দেখতে চায় না, কারণ বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তিভাবে বসবাস করতে চায়, তারা কারো ধর্ণা ধরে না। এমনকি আপনারা জানেন যে এসব সম্পূর্ণ কিছু ভারতকে ঘিরে হয়েছে, আর এই এর জন্য ভারত দায়ী। ভারত বাংলাদেশের উপর প্রায়ই নাক গলাত। এই ভারতের কারণে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি এবং শেখ হাসিনার এই করুণ পরিস্থিতি। কেননা তিনি লোভ করেছেন বারবার ক্ষমতা থাকার জন্য, দীর্ঘ সতেরো বছর ধরে এককভাবে নির্বাচন করেছেন এবং একাই নির্লজ্জের মতো তিনি ক্ষমতায় গিয়েছেন। এই জন্যই আজকে শেখ হাসিনার এই পতন হয়েছে, এই জন্য দায়ী ভারত। সুপ্রিয় দর্শক, যারা যারা দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের কাছে এই অনুরোধ থাকলো। এবং অবশ্যই আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেবো। এক ভাই বলেছেন, ভাই আপনার বাড়ি কোথায়, কোন জেলায়? ধন্যবাদ ভাই, আমার বাড়ি ছিল, আমার বাড়ি পটুয়াখালী জেলায়।
অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা যারা কমেন্ট করেছেন, এবং আরও যারা কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই করতে পারেন, কেননা লাইভে এই লাইভে আমরা একটি পাশি কিছুক্ষণ পর কথা বলতেছি। এখন একটু পানি পানির বিরতি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। যারা যারা লাইভটি দেখতেছেন তাদের, যারা নতুন তাদের কাছে তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। ধন্যবাদ। অলরেডি আমার এই লাইভটি প্রায় একশো জনের মতো সবার দেখা হয়ে গেছে এবং এখনও অ্যাক্টিভ আছেন, অনেক লোকে অ্যাক্টিভ আছেন। যারা যারা অ্যাক্টিভ আছেন তাদের উদ্দেশ্যে একটু কথা বলি। আজকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।
এরপর আসি বাংলাদেশের সেই রাজনৈতিক সংকট নিয়ে আলোচনা। আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন ছিল এবং বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, এবং যদি কোনো সরকার আবার আসে ক্ষমতায় তাদের অবস্থা কেমন হবে, আপনারা জানেন অবশ্যই ভালো হবে আশা করা যায়। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আইনকে নিজের করে নিয়ে ব্যবহার করেছেন, কারণ আপনারা দেখেছেন এই আইন আইনকে নিজের করে নিয়ে অনেককে ফাঁসিতে ঝুলিয়েছে, অনেককে গুম করেছে, খুন করেছে, আয়নাঘরে রেখেছে, অনেক অত্যাচার নিপীড়ন করেছে বাংলাদেশের মানুষের উপর এবং অনেক রাজনৈতিক দলের উপর। ধন্যবাদ ভাই। যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবার কাছে অনুরোধ থাকবে আমার এই লাইভটি যারা দেখতেছেন তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক ও শেয়ার দিয়েন, লাইক করেন ভাই ভিডিওটিতে এবং কমেন্ট অবশ্যই করবেন। আজকে তেমন কমেন্ট আসছে না, কমেন্ট খুবই কম। সুপ্রিয় দর্শক, আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আজকে লাইভে আপনাদের সামনে এসেছি। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আজকে বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি এবং সামনে কিছুটা লাস্টের দিকে আলোচনা করব। এখন সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং কোনো কিছু জানার থাকলে বা কোনো বিষয়ের উপর যদি আপনারা আলোচনা করতে বলেন অবশ্যই আমি সরাসরি তা আলোচনা করব, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই, কোন জিনিসটা কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু প্রশ্ন করার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব।
যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন প্লিজ। ধন্যবাদ। Welcome to live chat. Remember to guide your privacy and abide by our community guidelines. Thank you. অনেক ভাইরা এখনো আমার এই লাইভটি দেখতেছেন সরাসরি। আজকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থান নিয়ে আলোচনা করতেছি। যারা যারা লাইভটি দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ধন্যবাদ এক ভাই লাইক করেছেন, এবং সম্ভবত আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানতে পারেন, কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে দেব এবং আমি বসে আছি, লিখতে পারেন কমেন্টের মাধ্যমে। এই লাইভটি প্রায় বিশ মিনিট ধরে চলতেছে। অনেকেই লাইভটিতে যুক্ত হয়েছেন এবং অনেকে হয়তোবা যুক্ত হবেন। দয়া করে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা যারা একেবারে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা ভিডিওতে লাইক করবেন এবং প্রশ্ন করবেন। আপনি শুরু করুন। হ্যাঁ ইনশাল্লাহ আমি শুরু করতেছি ভাই, ধন্যবাদ। শিমুল আলম, শামসু আলম, শামসু আলম ধন্যবাদ ভাই, আপনি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি শুরু করতেছি বাংলাদেশের রাজনৈতিক বর্তমান পরিস্থিতি নিয়ে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি বাংলাদেশে ফিরবে, এ নিয়ে অনেক তোড়জোড় চলতেছে সারা বাংলাদেশে। জানি না এটি কোন পর্যায়ে নিয়ে যায়, এটি গুজব, এটা হান্ড্রেড পার্সেন্ট। কেননা বর্তমানে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলা রাষ্ট্র পরিচালনা করছেন, যদি তার জায়গায় অন্য কেউ হতো তাহলে অবশ্যই রাষ্ট্র ইন্ডিয়ার হাতে হয়তোবা চলে যেত এবং ইন্ডিয়া অবশ্যই শেখ হাসিনাকে পুশিং করাতে পারতো এবং রাখতে পারতো। কিন্তু এখন অনেক কষ্ট হবে, কেননা বিশ্ব দরবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রাধান্য আছে, তাকে সবাই চেনে জানে, এই জন্য এটা সম্ভব না। আর যারা বলতেছেন যে অমুক তারিখ সমুক তারিখ আসবেন, তারিখ দেখতেছেন যে শেখ হাসিনা আসবেন বাংলাদেশে, কিন্তু না, এটা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন অবস্থায় এরকম কোনো হবে না। তবে ভারত থেকে অনেক অপরিচিত লোক পুশিন করিয়েছেন, আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশ বর্ডার দিয়ে, এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা বেহাল দশার জন্য, অর্থাৎ বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই পুশিন করিয়েছিল, অনেকের তথ্য থেকে জানা যায়। এবং অনেক পাগল বেশে লোক ঢুকেছে, অর্থাৎ ভারতের র এজেন্টরা বাংলাদেশে কিন্তু ঢুকেছে, তারা চাবে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এটা কিন্তু আমরা অনেক শুনেছি এবং এগুলো কিছু কিছু সত্য বা কিছু কিছু হয়তো বা গুজব মিথ্যা এটা হতে পারে, কিন্তু একেবারে সম্পূর্ণ যে মিথ্যা সেটা কিন্তু না। তারা চাবে, ভারতীয়রা চাবে বাংলাদেশ একটা বাংলাদেশে বর্তমানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এখন কথা হলো, যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং মুসলিম, হিন্দু বা অন্যান্যরা, শামসু আলম ভাই তিনি লিখছেন, মুসলিম, হিন্দু বা অন্যরা যারা আছে সবাই বাঙালি বাংলাদেশি। জি ভাই, অবশ্যই আপনি সুন্দর কথা বলেছেন। বাংলাদেশে যারা হিন্দু, মুসলিম, হিন্দু বা অন্যরা আছে তারা সবাই বাঙালি। আমরা চাই সবাইকে নিয়ে বসবাস করতে। আমরা কোনো কারো বিরুদ্ধে কোনো বিরূপ প্রতিক্রিয়া আমরা করি না। এবং আপনার যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, কেননা আমি তার উত্তর দেব। আমরা চাই শান্ত সুশৃঙ্খলভাবে বাংলাদেশে একাত্রে সবাই বসবাস করতে। আমরা আওয়ামী লীগ, বিএনপি বা Jamaat বা অন্য কোনো রাজনৈতিক দল বুঝি না, আমরা চাই সবাই একাত্রে বসবাস করার জন্য। সুন্দর কথা বলেছেন শামসু আলম ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি কোথা থেকে বলছেন যদি বলতেন তাহলে আরো খুশি হতাম। তবে আপনার কমেন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে, আমি মনে করি। আজকে আমরা এই বাংলাদেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে যে আলোচনা করেছি বা বিশ্লেষণ করতেছি তা অনেকটা সফলের দিকে। অনেকে কমেন্ট করছেন, অনেকে অনেক কমেন্ট করছেন, ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি পটুয়াখালী। অনেকে লাইক দিয়েছেন এবং আমার চ্যানেলটি অনেকে সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ যারা ভাই যারা যারা সাবস্ক্রাইব করেছেন। এবং যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তবে বাংলাদেশে এমন একটি রাষ্ট্র, এখানে কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু একাত্রে বসবাস করে। দিন শেষে আমরা কিন্তু সবাই বাঙালি। আমরা এখানে কোনো হানাহানি, মারামারি বা কোনো ধর্মভিত্তিক রাজনীতি এখানে নেই। এখানে সবাই মিলেমিশে আমরা থাকি। কিন্তু আপনারা দেখবেন পার্শ্ববর্তী কোনো দেশের দিকে তাকালে দেখবেন সেখানে মারামারি, হানাহানি, কাটাকাটি কিন্তু প্রতিনিয়ত চলে। তারা হিন্দুত্ববাদীরা যারা ওই ভারতের, তারা কিন্তু মুসলমানদের উপর অমানবিক অত্যাচার চালায়, নিপীড়ন নির্যাতন চালায়, এমনকি মুখ সেলাই করে দেয়, চোখ উপড়ে ফেলে এবং বিভিন্ন অপকর্ম তারা চালিয়ে থাকে। আমাদের বাংলাদেশে কিন্তু সবাই শান্তিপ্রিয় মানুষ, কেউ কারো ক্ষতি করছে না, এটা কিন্তু বাস্তব কথা। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই এই লাইভে জানাবেন। আমাদের একজন এক ভাই এসেছেন, তিনি যদি একটু তাল্য ছিল তাকে দেখাতে পারেন, দেখতে পারেন, ঠিক আছে, পরে নিয়ে এই দেখেন সেই আমাদের প্রিয় বড় ভাই, আমরা তাকে ভালোবাসি যদিও, এই জন্য আর কি তার সাথে একটু মজা করি। আসো আসো, এই দেখো কমেন্ট করছে কতজনে, দেখো
দেখে করবি তো।
এই যে আমার ইউটিউব লাইভে তোমাকে স্বাগতম, পাশে বসে আসার জন্য ধন্যবাদ। আরেকজন লাগছে শামসু আলম ভাই, তিনি লিখেছেন বাংলা থেকে বাংলাদেশ হয়েছে, বাংলা সবার, বাংলাদেশের সবার, বাংলা থেকে বাংলাদেশ হয়েছে, এই জন্য বলা হয় আজ জয় বাংলা। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা যুক্তিসঙ্গত। জয় বাংলা আবার এখন আওয়ামী লীগের হয়ে গেছে, যাক ঠিক আছে, সমস্যা নেই। দল মত নির্বিশেষে সবাই যে যার দল করতেই পারি, এটা তার মনের ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই দল নিয়ে। যে যা কর্ম করবে সে তার ওই রকমের ফল ভোগ করবে, এটাই স্বাভাবিক, এতে কষ্ট নেওয়ার কোনো দরকার নেই। তবে আমি আর লাইভটি বেশিক্ষণ এখানে থাকবো না, আমি এখানেই সমাপ্ত করব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। অনেকজনে দেখছে আজকে লাইভটা।
কত লাখ লোক দেখ।